হাই ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করছো, তোমাদের আমি 100% গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি ভিডিও আপলোডের সময় জাস্ট একটা মিস্টেক করছো, যে মিস্টেকটার কারণে তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, জাস্ট একটা সেটিং যদি অন করতে পারো, তোমাদের ভিডিও 24 ঘন্টার মধ্যে ভাইরাল হবেই হবে। আর তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে অবশ্যই নতুন হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একটা ধামাকাদার ভিডিও দেখার জন্য একটা ধামাকাদার লাইক করে দিন। তো বন্ধুরা, কমেন্ট করে জানাবেন কার কার চ্যানেলে 100 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং তারা কি ক্যাটাগরি তোমরা কাজ করছো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। এবং তোমরা ভিডিও আপলোডের সময় একটা সেটিং করো না, তোমরা ভিডিও আপলোড করার সময় কি করো, ভিডিওটা আপলোড করছো সঙ্গে সঙ্গে পাবলিক করে দাও, সঙ্গে সঙ্গে পাবলিক করে দাও। তো বন্ধুরা, পাবলিক করা মানে এটা তোমাদের মিস্টেক ভুল হচ্ছে, তোমরা ভিডিওটা প্রাইভেটে ফেলবে। তোমরা আমি তো স্ক্রিন রেকর্ডে দেখাচ্ছি, জাস্ট ছোটো একটা স্ক্রিন রেকর্ড দেখাচ্ছি যে ইউটিউব ভিডিও আপলোড করার সময় এটা জাস্ট প্রাইভেট করবে, এটা প্রাইভেট করবে, পাবলিক করবে না, প্রাইভেট করবে। করে তোমাদের এডিট করবে, ডিসক্রিপশন, থাম্বনেল এবং টাইটেল সব লেখার পরে তারপর তোমরা আনলিস্ট ফেলবে। আনলিস্ট ফেলে 10 থেকে 20 মিনিট ফেলবে আনলিস্ট। তারপরে কি করবে, তারপরে কোন কাজটা করবে, তারপরে তোমরা টাইম করে ভিডিওটা পাবলিক করবে। তারপর তোমরা দেখবে মাত্র 24 ঘন্টার মধ্যে তোমাদের শর্ট ভিডিও হোক আর লং ভিডিও ভাইরালে যাবেই যাবে, কিন্তু বেস্ট হলো শর্ট ভিডিও, যেটাকে প্রাইভেটে ফেলে আবার পাবলিক, আবার আনলিস্ট করে তারপর পাবলিক করলে যেটা খুবই দ্রুত ভাইরাল হয়। তো বন্ধুরা, আমি তোমাদের এই যে সেটিংসটা অন করলাম, এই যে অনটা বললাম, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং, যে অনেকে জানে না যে ভিডিও আপলোড করে সঙ্গে সঙ্গে পাবলিক করে দিলে ভিউস এসে যাবে, লাখ লাখ ভিউস এসে যাবে, সাবস্ক্রাইব এসে যাবে। না বন্ধুরা, প্রথমে প্রাইভেটে ফেলবে, তারপরে আনলিস্টে ফেলবে, তারপর তো edit, description, title, tag, title সব লিখে তারপরে তোমরা থাম্বনেল দিয়ে তারপর তোমরা পাবলিক করবে। দেখবে তোমাদের ভিডিও ভিউস কতটা আসে, তো আগের গুণ থেকে 3 গুণ বেশি আসবে এটা শর্ট ভিডিওর ভিউস। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করছো, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর তোমাদের এরকম একটা ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটা লাইক করে দিন।